আরে এখন সব ছেলেমেয়েরা নিজেদেরকে বড় বড় সেলিব্রিটি মনে করছে। বিকেলেই ফেসবুক বলে দিচ্ছে, গাইস আজ সন্ধ্যের সময় আমি লাইভে আসছি, তোমরা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও, আমার সাথে যদি সময় কাটাতে চাও তো জয়েন্ট হয়ে যাবে লাইভে। আর আপনার যত ছেলে মেয়েরাও আছে, গুচ্ছিক ছেলে মেয়েরা ওখানে ঢুকে থাকে, দিদি কেমন আছো, দাদা কেমন আছো, দাদা খাবার খেয়েছো, দাদা তোমার সাথে মিট করতে চাই, দাদা তোমার বাড়ি কোথায়। আপনার যত ছেলে মেয়েরও আছে তাতে কোনো কাজ টাজ নেই, এরকম ছেলে মেয়েও আছে, পড়াশোনা নেই, কোনো কাজ টাজ নেই, ও লাইভে ঢুকে থাকবে। আবার সন্ধ্যের সময় চলে আসবে যে গাইস আমি লাইভে চলে এসেছি, তোমরা প্লিজ তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। জয়েন্ট হয়ে যাওয়ার পর তারা দাও, গ্রহ দাও, নক্ষত্র দাও, ধূমকেতু দাও। আরে কী যুগ এলো রে ভাই, কী যুগ এলো। আবে ছোটোবেলাকার সেই দিনগুলো খুব মিস করছি রে। কি সুন্দর মুহূর্ত ছিল, কি সুন্দর সময় ছিল। সালা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে সারা পাড়া ঘুরে বেড়াতাম মার্বেল আর গুলি ডাং নিয়ে।